আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি চিকেন ডোনাট রেসিপিটি দেখার জন্য। এই চিকেন ডোনাট বানানো খুব সহজ, খুব অল্প উপকরণ দিয়ে আপনারা চিকেন ডোনাট তৈরি করতে পারবেন। এটা খেতে যেমনটা সফট হয়, উপরটা কিন্তু ততটাই ক্রাঞ্চি হয় এবং সেই সাথে ডিপ ফ্রিজে 1 থেকে 1.5 মাস সংরক্ষণ করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা ব্লেন্ডার জার নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুরগির মাংস, দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পুদিনা পাতা, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন পেস্ট, 1 চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি 2টা পাউরুটি, হাতের সাহায্যে ছোট ছোট করে কেটে দিয়ে দিব। এখন একটা ছোট সাইজের ডিম দিয়ে নিব। এখন ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে দেখুন কতটা আঠালো ভাব চলে আসছে। এরকম আঠালো ভাব থাকলে বুঝতে পারবেন আপনাদের চিকেন ডোনাটের মিশ্রণটা হয়ে গেছে। এখন একটা পাত্রে সবগুলো ঢেলে নিব। এরকম আঠালো ভাব থাকলে বুঝতে পারবেন আপনার চিকেন ডোনাটের মিশ্রণটা রেডি। এখন আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ডোনাটের শেপ দিয়ে নিব। হাতে অল্প পরিমাণ তেল দিয়ে কিছু মিশ্রণ হাতে তালুতে নিয়ে নিব। তালুর সাহায্যে গোল করে নিব। ভালো করে খেয়াল রাখতে হবে সাইডে কোনো ফাটা অংশ থাকলে চলবে না। সাইড দিয়ে ফাটা থাকলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন একটা আঙুলের সাহায্যে মাঝখান দিয়ে ফাঁকা করে ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। আমার ডোনাট রেডি। সেমভাবে আমি আরেকটা করে দেখাচ্ছি। এখন হাতে তেল দিয়ে নিচ্ছি, হাতে কিছু মিশ্রণ নিয়ে নিব। ভালো করে চ্যাপটা করে মাঝখানটা ফাঁকা করে নিব। এভাবে করে আমি সবগুলো ডোনাট রেডি করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এখন একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম দিয়ে দিচ্ছি।
এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। ডিমে কোনো লবণ মিশ্রণ করব না, তাহলে ডিমে পানি ছেড়ে দিবে। এখন একটা ডোনাট ডিমের মিশ্রণে দিয়ে দিচ্ছি, ডিমটা যেন ডোনাটের গায়ে ভালোভাবে লেগে যায়। এখন ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা ব্রেড ক্রাম ব্যবহার করেছি, আপনারা চাইলে অরেঞ্জ কালার ব্রেড ক্রামটা ব্যবহার করতে পারবেন। উপর থেকে ব্রেড ক্রাম ছিটিয়ে দিয়ে দিচ্ছি যেন ডোনাটের গায়ে ব্রেড ক্রামটা লেগে যায়। আমার ব্রেড ক্রাম রেডি। সেমভাবে আমি আরেকটা ডোনাট রেডি করে নিচ্ছি। এভাবে করে সবগুলো ডোনাট রেডি করে নিব। এখন আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। একটা প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে ডোনাট দিয়ে ভেজে নিব। এখানে কিছুটা পরিমাণ ফাঁকা ফাঁকা রেখেছি, কারণ একটার সাথে আরেকটা যেন লেগে না যায়। এখানে আমি অল্প অল্প করে পরিমাণ একটা চামচের সাহায্যে উপরে দিয়ে দিচ্ছি তেল, যেন উপরটা একটু ব্রাউন কালার হয়ে আসে। এক পাশ ব্রাউন কালার হয়ে আসলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিব। এভাবে করে উল্টে পাল্টে আমি ডোনাটটা ভেজে নেব। আমার ডোনাট ভাজা হয়েছে, এখন আমি উঠিয়ে নেব। সেমভাবে আমি আরেকবার করে দেখাচ্ছি আপনাদেরকে। গরম তেলেই ডোনাটটা ছেড়ে দিব। আমার ডোনাট ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভিতরটা সফট হয়েছে, উপরটা ততটা ক্রাঞ্চি হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু।